20,000
18, 19, 20, 20, 20, 40,000 দিলাম, ঠিক আছে?
40। হ্যাঁ
তাহলে আপনার টাকা আপনি বুঝে পাইছেন, 40,000 দিলাম।
40। হ্যাঁ
আর আপনার টাকা তো আপনি বুঝে পাইছেন নাকি?
হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে এখন আমি তামিমকে নিয়ে যাব।
নিয়ে যাও।
ওমা, আপনি এই টাকা নিলেন কেন?
হ্যাঁ টাকা টাকা পাচ্ছি। হ্যাঁ আমি তো 40,000 পাচ্ছি, তুমি যাও।
না না না, আপনি এই টাকা নিলেন কেন?
না না না
এটা তো আমার টাকা। ওমা, আপনি টাকা হাত থেকে এটা টান দিয়ে নিলেন কেন?
না না টাকা
না, আপনাকে তো আমি তো আপনাকে দিলাম টাকা। ওমা,
টাকা মসজিদে কি কি আসছো তুমি? টাকা লিসি কে দেখছে?
টাকা নেয় নাই?
হ্যাঁ টাকা লিসি কে দেখছে?
টাকা তো নিয়েছি।
হ্যাঁ না টাকা লিনি, তুমি যাও। না ভাইস্তি যাচ্ছি দেবো না, তোমার মায়ের হবে আজ।
না না।
কালি আসো 1 লাখ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা তামিমকে চিনেন তারা তো জানেন যে আগের ভিডিওতে আমরা তামিমকে হচ্ছে বলে গেছিলাম যে 40,000 টাকা দিয়ে নিয়ে যাব। আমরা আজকে 40,000 টাকা ম্যানেজ করে কষ্ট করে নিয়ে আসছি, কারণ তামিমের এখানে আসলে থাকা খুবই রিস্ক। আমরা এখানে টোটাল 40,000 টাকা নিয়ে আসছি। আমরা আজকে এটা হচ্ছে দুই বান্ডিল টাকা, এখানে 20,000, এখানে 20,000, 40,000 টাকা নিয়ে আসছি। এই 40,000 টাকা দিয়ে আজকে আমরা তামিমকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যাব, কারণ তামিমের এখানে থাকা রিস্ক। হ্যাঁ, তো আমি কালকে ফোন করেছিলাম, দুজনকে বাসায় থাকতে বলছি। হ্যাঁ, যে আমি আজকে আসবো, দুজনকে আমি বলছি বাসায় থাকার কথা, কোনো কাজকাম কোনো কিছু না করতে বলছি, মুরব্বিকেও বলছি, তারপরে হচ্ছে তামিমকেও বলছি কালকে ফোন করে। তো আজকে আমি যাব, কাছাকাছি চলে আসছি, এই যে কিছুক্ষণ পরেই ওনাদের বাড়ি, তো যাব। আমি একটা জিনিস চাচ্ছি যে আজকে যাতে কোনো মারামারি না হয়, কোনো ঝামেলা না হয়। আমি হচ্ছে কয়দিন থেকে কিন্তু পরিবারের সাথে ঝামেলা করতেছি, আজকে যাতে এগুলো না হয় আমি যেটা আশা করতেছি, আমি জানি না কি হবে। তো এটা হচ্ছে তামিমের বাড়ি, তামিমের বাড়ি এটা। ওই ওনার চাচা বসে আছেন, ওনার চাচা বসে আছে, টাকা দিব দিয়ে নিয়ে যাব। আমি একজনকে নিয়ে আসতে চাইছিলাম, আসলে আমার সাথে কাউকে পাচ্ছি না, এই জন্য নিয়ে আসা হয়নি। টাকা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। এই করবো তা
এই বিড়িটা ফেলে দিবেন, হ্যাঁ আমি ভিডিও করি তো এটা সমস্যা হবে, ফেলে দেন। হ্যাঁ ফেলে দেন, ফেলে দেন, হ্যাঁ বিড়ি ফেলে দেন। ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো আছি বেটা।
তামিম কি অবস্থা, ভালো আছো?
এই কামবান,
তোমার না বলছিলাম যে কালকে ফোন দিলাম না আমি, এই যে বললাম যে কাজ টাজ কইরো না, তুমি রেডি হয়ে থাইকো, তুমি কাজ করতেছো কেন?
এই বোঝা টাকাটা ভালো করে বান।
এ মুরব্বী, আপনারা যে বলছিলাম যে তামিমরা আজকের দিনটা অন্তত কাজ করান না, ওরে আমি তো আজকে নিয়ে যাবো, তো বের করে রাখা উচিত ছিল।
সেটা এখন করবো, আসতে আসতে কিনা আসতে আমি জানি বাপু।
কে আসবে না? আমি কি আমাকে দেখে কি আপনার চিটার মনে হয়?
হ্যাঁ, কি করে বলা যাবে আসবে কি আসবে না?
হ্যাঁ, আমাকে আমাকে দেখে কি আপনার চিটার মনে হয়?
টাকা দিয়ে আসার কথা ছিল না, তা মনে হয় না। এখন অপরিচিত লোক, টাকা দিয়ে আসবে কি না এই খবর তো আর আমি জানি না।
তাহলে আপনি এই কথা কেন বলতেছেন যে আসবো কি আসবো না? আমি তো কালকে আপনাকে ফোন দিয়ে বললাম না যে আপনার ভাইস্তাকে আমি নিয়ে যাবো। আপনি যে ছোট লোক, আপনার ভাইস্তাকে টাকার বিনিময়ে বিক্রি করছেন, তো টাকা তো আমি নিয়ে আসছি।
হ্যাঁ দাও টাকা দাও, দিচ্ছি।
টাকা দেও দিচ্ছি, এটা আবার কেমন কথা?
হ্যাঁ
আগে আমি নিয়ে যাব, তারপরে টাকা দিব।
আগে টাকা তারপরে ভাইস্তিক দেবো। আগে আমি দিয়ে আমি চোর ধরা পড়ছে নাকি? এই কাম কর টাকা দেয়, কি বসতেই খায় খায়
কথা কিন্তু দুই রকম। না না, আমি আপনাকে কথা কিন্তু বলেছিলাম, আপনি বারবারই দুই রকম করছেন কথা, তাই না?
না টাকা।
আমি আগে <clears throat> আমি বলি আপনাকে, আমি আগে কালকে আপনাকে যখন ফোন দিলাম তখন তো বললাম যে আপনি হচ্ছে তামিমকে হচ্ছে রেডি করে রাখবেন, আপনি রেডি করে রাখেননি। আপনি প্রত্যেক জায়গাতে কিন্তু কথা দুই রকম করতেছেন।
হ্যাঁ
আমি ওকে আগে নিয়ে যাব, তারপর আপনাকে টাকা দিব, মানে আমি হাতে হাতে নিব, হাতে হাতে টাকা দিব, এরকমই।
তো তাই দিব,
হ্যাঁ, তাই তাই হবে। তামিম এদিকে আসো, কি করতেছো তুমি এটা? এই ছেলে, এই তামিম, এটা করা লাগবে না, আসুন এখানে আসুন। আমি আপনাকে বলছিলাম যে লাস্ট দিন ওকে দিয়ে কাজ করাবেন না, আপনি তাও কাজ করাইতেছেন। আপনি কত যে খারাপ, মানে আপনি যে কত খারাপ এটা কিন্তু প্রমাণ হয়ে গেল।
টাকা দাও, আমি দিচ্ছি, টাকা দাও। হ্যাঁ যা যা হার হয় আমি, তুমি টাকা দাও।
হ্যাঁ, আপনি আপনি লাস্ট দিনে ওকে দিয়ে কাজ করাইতে না করছিলাম না আপনারে, যে আজকে আমি ওটা নিয়ে যাব।
খাদ্য দেওয়া লাগবে না, খাদ্য দিব না। এই খড়ি কোসা চিংড়া, এ খালি বসেই খাতে পাইলে আর কামে মন যায় না। এই খড়ি বসা চিংড়া, এই বেটা তুমি কেটে রে বাড়ি?
এই বেদব চাচা,
এই খড়ি বসা
আপনি তো মহা বেদব লোক, আপনারে কি বলবো।
যা হই হই আমার সংসার নিয়ে আমি বুঝবো।
আপনার আমি টাকা নিয়ে আসছি তো, আপনার
টাকা তুমি টাকা দাও, টাকা দিয়ে নিয়ে দাও।
টাকা দিয়েই তো নিয়ে যাবো। আমি কি মাংনা নিতে আসছি?
হ্যাঁ দাও টাকা দাও, টাকা ছাড়া কোনো কাম নাই, টাকা ছাড়া কোনো কাজ নাই।
মাংনা হইলে এখানে আসতাম আমি?
তুমি টাকা দাও।
আপনি আসেন, উঠেন, এখানে এখানে বসেন, আপনি এখানে বসেন, এখানে বসে টাকা কোনো নেবেন না।
হ্যাঁ দাও টাকা দাও।
আর তুমি এখানে বসো, এখানে বসো,
হ্যাঁ
এখানে বসো, আপনি বসেন এখানে। ওমা, এখানে বসেন আপনি। চুক্তি ছিল কত?
50 বা 40 না কত
50 মানে?
কত
না না, আপনি তো খুবই বেদব মুরব্বী।
তো দাও, 40ই দাও।
আপনার সাথে চুক্তি ছিল 40, আপনি বলতেছেন 50।
হ্যাঁ হ্যাঁ 40ই দাও, 40ই দাও।
না না, আপনি 50 কেন বললেন?
হ্যাঁ হয়তো ভুল ভ্রান্তি হয়ে গেছে বাবু, দাও টাকা দাও, 40,000ই দাও।
এখানে টাকা বেশি আছে, 40,000-এর বেশি আছে, আমি আপনারা দিতেছি।
হ্যাঁ 40, হ্যাঁ
এখানে 20,000 আছে, ঠিক আছে, ধরেন।
ঠিক আছে।
আর এখান থেকে আমি 20,000 গুনে দিতেছি, ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে দাও।
ধরেন, চাইলে আপনি গুনে নিতে পারেন। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 20 20 40,000 দিলাম, ঠিক আছে?
20,000 40। হ্যাঁ 40 40।
তাহলে আপনার টাকা আপনি বুঝে পাইছেন, 40,000 দিলাম।
হ্যাঁ
আর আপনার টাকা তো আপনি বুঝে পাইছেন নাকি?
হ্যাঁ বুঝতে পারছি,
তাহলে এখন আমি তামিমকে নিয়ে যাব।
নিয়ে যাও।
ওমা, আপনি এই টাকা নিলেন কেন?
হ্যাঁ টাকা টাকা পাচ্ছি। হ্যাঁ আমি তো 40,000 পাচ্ছি, তুমি যাও।
না না না, আপনি এই টাকা নিলেন কেন?
না না
এটা তো আমার টাকা। ওমা, আপনি টাকা হাত থেকে এটা টান দিয়ে নিলেন কেন?
না না টাকা নিয়ে
না না, আপনাকে তো আমি তো আপনাকে দিলাম টাকা। ওমা,
টাকা
না না, আপনাকে আমি 40,000 চাইছেন, আপনাকে আমি 40,000 দিলাম না?
যাও, যা পাচ্ছি নিয়ে নিছি, তুমি যাও, যাও।
আপনাকে আমি 40,000 দিলাম না?
এই যা, যা।
না না, ভাইস্তাকে দেন।
খড়ি খড়ি কোথা বেটা, তুমি যাও তো, যাও। কোথায় কি আছে ওই প্রতিদিন কি কি আসো তুমি?
আপনি টাকা নিয়েছেন, আপনি ভাস্তাকে দিবেন না?
টাকা টাকা দিছি, যাও, টাকা দিছি, টাকা নিই প্রতিদিন ঝামেলা করতে।
আপনার পকেটে তো টাকা আছে।
এই এক কাম কর, এই কাম কর, এই বেটা তুমি যাও তো।
চাচা শুনেন, এটা কিন্তু বেয়াদবি হয়ে যাচ্ছে চাচা। না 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 না, আপনি বসেন, এই সমাধানে আসেন।
না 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 না, ওসব কিছু জানিয়ে না না, টাকা টুকু নিয়ে তুমি কোথায় গিয়েছো?
আপনি এটা করতে পারেন না, এটা আপনি করতে পারেন না,
ঝামেলা চলে
আপনি এটা করতে পারেন না তো।
আরো কি তোমার? আমার টাকা কে টাকা লিছি কে জানে? টাকা লিছি কেউ জানে?
না না না, আপনি আমার ভিডিও আছে তো, আমার ভিডিও আছে।
না বেটা, প্রতিদিন ঝামেলা করতে বেটা
আপনি
বাইরে একটা হাট করে দিও
তামিম, তুমি আমার সাথে যাবে না?
যাবে। এই কাম কর,
তোমার তোমার চাচা আমার কাছ থেকে, তোমার চাচা আমার কাছ থেকে টাকা নেয় নাই? তোমার চাচা আমার কাছ থেকে টাকা নেয় নাই?
টাকা লিছি কে দেখছে? হ্যাঁ টাকা লিছি কে দেখছে?
টাকা তো নিয়েছে।
হ্যাঁ না টাকা লিনি, তুমি যাও বাইরে একটা শার্ট করে হওয়া দেবো তোকে।
না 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 না, এগুলা করা যাবে না তো চাচা। আমি বললাম না আপনারে যে আমি টাকা আপনাকে দিব, আপনি আপনার ভাইস থেকে দিবেন। ওখানে 40,000 আরো 10, না না না, আরো 10,000 টাকা ছিল, আপনি হাত দিয়ে টান দিয়ে নিয়ে নিছেন।
টাকা লিছি এই খবর তো আমি বলতে পারবো না। না না টাকা লিনি, টাকা লিনি না, তুমি যাও, তোমাকে আমি চিনি না, তুমি যাও, বাড়ি না খেলে যাও।
ওই 10,000 টাকা দেন অন্তত আমারে। না, ওই 10,000 টাকা, ওই 10,000 টাকা আপনি কেন নেবেন?
হ্যাঁ বাড়ি যাও, আমি টাকা লিনি, তুমি যাও। কি আসে প্রতিদিন ঝামেলা করতে শোনো, বাট
ওই 10,000 টাকা আপনি দিবেন না?
বাট এই কাম কর।
ওইটা আবার কেমন কথা হয়ে গেল? না না, এটা চাচা ভালো কাজ করতেছেন না, আমি বলে দিলাম।
হ্যাঁ তুমি মাঝে সাঝে কি ঝামেলা করতে আসো?
কি মাঝে সাঝে ঝামেলা করলাম?
বাড়ি একেবারে সতর্ক করে দেবো কিন্তু।
আচ্ছা শোনেন চাচা, আমার ভুল হয়েছে, আমি মাপ চাচ্ছি। আমি বলি আপনারে, আমি বলি টাকাটা তো দিবেন আপনি।
টাকা তোমার টাকা লিনি, যাও টাকা লিনি, একবার বাইরে একবার।
আপনি বেশ মিয়া, আপনি বেয়াদবি করতেছেন কিন্তু চাচা।
না না আমি টাকা লিনি, তুমি যাও।
না, আপনি হচ্ছে,
হ্যাঁ বেটা যাও, ঠিক টাকা নিয়ে যাও, টাকা বেটা তুমি মার না খাও, তুমি আমার বাড়ি থেকে যাও, তুমি মাঝে মাঝে আমার বাড়ি থেকে আসো।
আপনি টাকা নিলেন কেন? কথা ছিল কি আপনার সাথে? আমার কিন্তু কল, আমার কাছে কিন্তু কল রেকর্ড আছে, আমার কাছে কল রেকর্ড আছে, আমি এখানে ভিডিও করছি।
হ্যাঁ যা হয় হবি, হ্যাঁ হ্যাঁ যা করো করো, তুমি যা করো করো, তুমি কি পাশো কি বাড়ি না খেলে আমার বাড়ি থেকে হাঁটো তুমি।
আপনি টাকা নেন নিয়ে যে বলতেছেন বারবার, আমার কাছে কিন্তু ভিডিও আছে।
হাঁটো, এই কাম করছে না।
শুনেন, আমি আপনারা যে
মাঝে সাঝে ঝামাল কি করতে আসছো তুমি?
না না না, আপনি হলো আমার কাছ থেকে টাকা পর
এককার বাইরে এককার হাট হাঁটা ফেলা দেবো করে বাইরে। ঝামেলা করতেছে প্রতিদিন, কি জানো ঝামেলা।
না, আপনার এলাকায় আসছি বলে আপনি এরকম করতেছেন, এটা মুরব্বী।
এককার বাইরে
না না, এটা কিন্তু আপনি খুবই খারাপ কাজ করতেছেন বলে দিলাম।
যা করে আমি করবো, তুমি হাঁটো বাড়ি থেকে হাঁটো।
না না, আপনি খুবই, আমি তামিমকে নিয়ে না নিয়ে তো আজকে যাবো না।
কোথায় কোথায় কি কি ঝামেলা করতে আসছে?
আপনি আমাকে মারেন, যা পারেন তাই করেন, কারণ আপনি আমার টাকা নিছেন।
হ্যাঁ মার না খালে তুমি হাঁটো, একবার বাড়ি মার দেবো কিন্তু।
আপনার দাবি ছিল 40,000 টাকা। ব্যাস, আপনার আর না, আপনার দাবি ছিল কত?
টাকা টুকলি না, টাকা লিসি কে দেখছে? টাকা লিসি কে দেখছে?
আপনার দাবি ছিল 40,000 না?
না, টাকা টুকলি নি আমি, তুমি যাও।
আপনার জবানবন্দি আছে কিন্তু এখানে দেখেন।
হ্যাঁ ও কদিন কি তুলি লিয়াইছো না লাইছো আমি জানি না।
আপনার কদিন কি আমি এই যে আপনার কালকে আপনি জবানবন্দি দিয়েছেন, ওটা তো আমার কাছে আছে।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, শহরে যাও, যাও।
সেদিন এই যে আপনি এই যে জবানবন্দি দিয়েছেন, দেখেন তো, এই জবানবন্দি দিয়েছেন না আপনি?
হ্যাঁ টাকা 40,000 দাও, তাহলে আমার ভাইস্তির কোনো দাবি রাখবো না, নিয়ে যাও টাকা 40,000 আগে।
হ্যাঁ, আজকে আমি আপনার 40,000 টাকা দিয়েছি না? আজকে কি আমি আপনার 40,000 টাকা দিয়েছি?
না আমি টাকা লিনি, টাকা লিনি, তুমি যাও, যাও, আমি টাকা লিনি, দাবি রাখবো না, আমি জানি না।
তাহলে তারপরে আপনি না, তারপরে আপনি নিয়েছেন, আপনার আমার কাছে তো ভিডিও আছে, আমার কাছে ভিডিও আছে। আমি যে আপনার পকেটে টাকা আছে আমি ভিডিও করে নিচ্ছি। এই যে আপনার পকেটে টাকা, এই যে এটা, এ টাকা কি করে আপনার বাড়ির হয় টাকা?
ও টাকা আমার বাড়ির, বাড়ির আমি বকন গরু বেচছি একটা,
না, এই যে আমি ভিডিও করে নিচ্ছি, আপনার এখানে টাকা আছে, আপনি যে নিয়েছেন, আপনি যে আমার হাত থেকে কি বলে নিলেন?
আমি গরু বেচেছি রে বা। হ্যাঁ আমি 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 লিনি, আমি গরু বেচা টাকা ওইটা আমার।
না না, এইমাত্র আপনি আমার হাত থেকে টাকা নিয়ে আবার বলতেছেন যে টাকা নিয়ে নি, এটা কেমন কথা?
না আমার গরু বেচা টাকা, তুমি বাঁচাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন চাচা, এগুলা কিন্তু খুবই খারাপ কাজ। তো দেখেন মুরব্বী
আমার গরু বেচা টাকা খালি টাকা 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 করো।
আমার সাথে এরকম করতেছে,
তোমাকে আমি চিনি না, শুনি তুমি মাঝে সাথে কি করতে একবার বাইরে কোনো কাকা হাড় হুড় ভাঙিয়ে দেবো।
আমি ওকে নিয়ে যাব। চাচা আপনি যাই করেন, আপনি যাই করেন, আপনি যেহেতু টাকা নিয়েছেন, তো আপনি ভাইস্তাকে যা দেবেন টাকা দেন, তাহলে টাকা ফেরত দেন।
আমি আমার ভাই থেকে দেবো না, না ওই আমার গরু বেচা টাকা, ওই ভাইস্তে আমার সংসার কাম আছে না।
না না না, যে কোনো একদিকে যান, যে কোনো একদিকে যাবেন আপনি, যেদিকে না, আপনি যে কোনো একদিকে যান।
হ্যাঁ যেদিকে হোক তুমি যাও, আমার বাচ্চা যাও। দেখো ধরো এই সিংড়া কোথেকে এসে ঝামেলা করবে?
আপনি না, আপনি হয় টাকা দিবেন, না আপনার ভাইস্তাকে দিবেন।
আমি টাকা লিনি, তুমি মার না খালে তুমি যাও।
আপনি 50,000 টাকা নিয়ে আচ্ছা, আপনি ওই মাথার টাকা টান দিয়ে নিলেন কেন হাত থেকে?
হ্যাঁ লিনি, টাকা লিনি, টাকা লিনি।
আপনি আমার হাত থেকে টান দিয়ে নেন নাই?
ও টাকা হলো আমার গরু বেচা টাকা,
আবার কয় গরু বেচা টাকা।
যখন গরু বেচছি
আপনি আমার হাত থেকে টাকা টান দিয়ে নিলেন, আবার করছেন গরু বিক্রি করা টাকা, এটা কেমন কথা ভাই?
তুমি যাও, কিচ্ছু না বেটা, তুমি যাও, কি ঝামেলা করতে আসো?
এই তামিম, তুমি গাড়িতে যাও, তুমি গাড়িতে উঠে যাও।
ওদিকে যাও না, না আমি ভাইস্তি চাপ দেবো না, না ভাইস্তি যাচ্ছি দেবো না, তোমার মায়ের হবে আজ।
না না, আমি তো নিয়েই যাবো। না না, এই তামিম তুমি গাড়িতে উঠে যাও।
ওই তাহলে হ্যাঁ তোকে বাড়ি মারবো, তোকে বাড়ি মারবো, পাশে কি? যাও বাবা যাও।
না না, এই টাকা নিয়েছে, টাকা দিতে হবে, তাছাড়া তো আমি যাবো না। টাকা নিয়েছে, টাকা দিবে না?
এই চেংড়াই বাবা যাই, ওই বাবা পাশে কি?
টাকা দেন আপনি, আপনি টাকা দেন, টাকা দেন, আপনি টাকা দেন, আপনি টাকা দেন। টাকা নিচ্ছেন, আপনি টাকা দিবেন না? এই তামিম আসো, আপনি টাকা দিয়েছেন, টাকা দিবেন না কিসের জন্য?
হ্যাঁ টাকা আমি লিনি, হ্যাঁ টাকা তুমি আমার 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 টাকা লিয়ে রেখে নিছো।
এই টাকা কিসের? এই টাকা তো আমারই, আমার টাকা না এটা? না, এটা আমার টাকা, আপনার টাকা কি করে হয়?
হ্যাঁ আয় বাচ্চা, তুমি যাও, আয় বাচ্চা, বাচ্চা বাচ্চা
আপনার টাকা কি করে হয় এটা? আপনি টাকা নিচ্ছেন কিসের জন্য আমার কাছ থেকে?
যাও।
পাঁচশো বলছি দিন,
পাঁচশো কি মানে আপনি আপনার ভাস্তাকে দিতে চাইছেন না আমাকে 40,000 টাকা দিয়ে?
তুমি যাও যাও।
আপনি ওখানে চলেন, আপনার সাথে বোঝাপড়া হবে আজকে, চলেন আপনি ওখানে। এই তামিম চলো তো, এখানে চলো। আপনি আমার টাকা হাত থেকে টান দিয়ে নিলেন, আপনাকে বলা হয়েছে না যে আমার এখানে 50,000 টাকা আছে, আপনি 40,000 টাকা এভাবে নেওয়ার পরে আবার 10,000 টাকা, এই যে এখানে 10,000 টাকা, এখানে 10,000 টাকা আপনি হাত টান দিয়ে নিয়ে নিছেন। এখানে আপনার 40,000 আমি দিলাম, আপনার তো বলাই হয়েছে যে 40,000 টাকা আমি আপনাকে দিলাম, আপনি হচ্ছে এইখানে এটা আমার টাকা, আপনি হাত থেকে টান দিয়ে কেন নিলেন?
আল্লাহ
আপনি মুরব্বী মানুষ, আপনি এত বেদব কেন?
না মেলি নিব। হ্যাঁ তুমি আমার বাড়িতে যাও।
না না, আপনি মুরব্বী মানুষ হয় আপনি এত বেদব কেন, সেটা আপনি আমাকে আগে বলেন।
হ্যাঁ বুঝতে পারছি তুমি আমার ক্ষতি করতে বাড়িতে আসছো।
আপনার আমি কোনো ক্ষতি করতে আপনার বাসায় আসি নাই।
হ্যাঁ যাও, তুমি যাও।
শুনেন আমি আপনাকে বলি, আপনি কি এখন আমার সাথে চুক্তিতে আসবেন নাকি আসবেন না সেটা বলেন।
হ্যাঁ বুঝতে পারছি। 1 লাখ টাকা দাও।
1 লাখ টাকা হলে দিবেন?
হ্যাঁ 1 লাখ টাকা হলে দিব।
দিবেন?
হ্যাঁ দেবো, যাও টাকা দাও।
আবার যদি 1 লাখ টাকা নিয়ে সেভাবে কেড়ে নেবেন না তো? আপনি যে কেড়ে নেবেন না এটা
না ওসব হবে না, ও হবে না, দাও টাকা 1 লাখ দাও, দেবো ফেসতে।
তাই?
হ্যাঁ ঢুকে গেছে মুরব্বী মানুষ।
1 লাখ টাকা, 1 লাখ টাকা হলে দিবেন না?
হ্যাঁ দাও 1 লাখ টাকা দাও।
আপনাকে তো আমি বিশ্বাস করব না। আপনি আজকে যে কাজটা করছেন, আজকে যে কাজটা করছেন, আমি টাকা ছাড়া আপনার কাছ থেকে নিয়ে যাওয়ার মতো অধিকার রাখি এখন।
বিশ্বাস। হ্যাঁ
কারণ আপনি আজকে যে কাজটা করছেন আমার কাছ থেকে সব টাকা কেড়ে নিছেন, এটার বিচার কি করবে বলেন?
হ্যাঁ আচ্ছা যা হবি আমার এই এলাকাতে আমার করে ভয় করে সব।
যা হয় হবে মানে? ওরে বাপ রে, না না, আপনি আজকে কি করছেন দাঁড়ান।
হ্যাঁ যা করছে তুমি মার না খেলে আমার বাড়ি থেকে যাও বাপু।
আপনি আমাকে, আপনি এর আগে আমাকে বললেন, আমার কাছে ভিডিও ক্লিপ আমি দেখালাম আপনাকে যে আপনি এর আগে বললেন যে 40,000 টাকা হলে আপনি তামিমকে আমার কাছে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ যাও।
তাই বলে নাই তামিম? তুমি বলো তো, তুমি নিজের ভাস্তে না ওনার?
হ্যাঁ।
তো এরা কি বলছে যে 40,000 টাকা হলে তোমাকে আমার কাছে বিক্রি করে দিবে?
হ্যাঁ,
দিবে কি বলছে না বলছে, বলে নাই।
এই ওকে মিথ্যে কথা বলিস
বলছে।
আচ্ছা
না, একা পুরো বাড়ি হবে আজ, একবারে বাইরে একবার ফাটা ফেলা দিব।
এই বসেন, আপনি বসেন। এরা বলে নাই? তাহলে আমি আজকে কয় হাজার টাকা দিয়েছি, তারপর আমার হাত থেকে টাকা দিয়ে টান দিয়ে নেয়
40,000।
হ্যাঁ
নাই, 10,000 টাকা হাত থেকে টান দিয়ে নেয় নাই।
হ্যাঁ, নিচে।
আমি 40,000 টাকা দিয়েছি, আপনার চুক্তি যেটা ছিল সেটা পূরণ করেছি। শুনেন, আপনি তারপরে আমার হাত থেকে 10,000 টাকা টান দিয়ে নিয়েছেন, আমি তাও কোনো কিছু বলিনি।
টাকা। হ্যাঁ আমি বুঝতে পারিনি।
আবার হচ্ছে বুঝতে পারিনি, আপনি হাত থেকে টান দিয়ে নিয়ে এলেন ইচ্ছা করে।
হ্যাঁ না না তুমি তুমি যাও, আমার ঘরে ঢুকবে নাকি?
না না, ইচ্ছা করে আপনি আপনার ঘরে থেকে ঢুকছেন।
হ্যাঁ তুমি আমার ঘরের বাড়ির দিকে বাইরের চোখে তোমাকে বিশ্বাস আছে? তুমি টাকা দিতে আসো না কি করতে আসো বুঝতে পারছি না।
কে ডাকাত দিতে আসছে?
তুমি যাও।
আপনি যে ডাকাতে আমার কাছ থেকে করতে লাগছিলেন, আপনি যে আমার টাকা ছিনতাই করতে লাগছিলেন, আপনি তো আমার, আপনি টাকা নেন সমস্যা নাই, কিন্তু আপনি
হ্যাঁ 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 টাকা নাই টুকরাই আসবে টাকা টাকা নাই। তুমি বাড়ি না খেলে যাও তো বাবু, একবার বাড়ি 60 টাকা দেবো, একবার বাড়ি ঘাড়ের উপর খোলার বেটা হলো কোথায় একবার মাথাটা ফাটা ফেলা দেবো।
কে মারতে পারে ওগুলো আমাদের জানা আছে।
হ্যাঁ হ্যাঁ মাথা ফাটা ফেলা ঠ্যাংটু ফাটা দেবো।
হ্যাঁ, কে মারতে পারে আর কে মারতে পারে না।
যাও তুমি হাঁটো হাঁটো।
এখন আপনি চুক্তিতে আসেন যে কি করবেন আপনি বলেন।
হ্যাঁ তুমি যাও, টাকা 1 লাখ দাও, তুমি হাঁটো।
আপনি কিসের 1 লাখ টাকা দিব? আপনি যদি 1 লাখ টাকা দিয়ে আপনি যদি আবার ওই কথা বলেন, না না, আপনি যদি আবার ওই কথা বলেন, তাহলে আপনি আজকে আমাকে হচ্ছে আবার ভিডিও ক্লিপ দেন যে 1 লাখ টাকা হইলে, আপনি আমাকে, আমি ভিডিও করবো আপনি বলেন, আমি ভিডিও করবো আপনি বলেন।
এই বস বস। হ্যাঁ আমি ওসব করতে পারবো বাবু, তুমি যাও তো। হ্যাঁ আমি ঢুকে গেছি বাবু, যাও।
না, আপনি ভিডিও, আমি আজকে ভিডিও করব, আপনি আপনি হচ্ছে আপনি আপনি বলবেন যে আমি আজকে বলতেছি, সত্যি কথা বলতেছি, এবং যেটা বলবো সেটাই সত্যি।
আল্লাহ। হ্যাঁ
এভাবে বলেন আপনি 1 লাখ টাকা হলে দিব, তাহলে আমি 1 লাখ টাকা নিয়ে এসে ওকে নিয়ে যাবো, 1 লাখ নিয়ে এসে নিয়ে যাবো।
ঠিক আছে, তুমি 1 লাখ টাকা নিয়ে এসো। হ্যাঁ 1 লাখ টাকা নিয়ে আসি, নিয়ে যাবে।
তাহলে আপনি ক্লিপ দেন। আপনি যে 40,000 টাকা এর আগে চাইছিলেন, আপনি যে এরকমটা আবার করবেন না, 1 লাখ টাকা নিয়ে আসলে, হ্যাঁ টাকা না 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 না, আপনি যদি আবার ওরকম করেন না, কিভাবে বিশ্বাস করব?
হ্যাঁ না এই করো না, টাকা 1 লাখ টাকা পাইলে আমি তোমার দিব আমার ভাইস্তি। না আর করবো না, না ওর মা বাপ না, কে দেখবি, কে দেখবি?
আপনাকে তো আমার বিশ্বাস নাই, আপনাকে তো আমার বিশ্বাস নাই, আপনাকে তো আমার বিশ্বাসই নাই।
আমি টাকা পাইলে ফুরিয়ে যাবি বাবু।
আপনি না, বিশ্বাস নাই।
না খুব বিশ্বাস এসে মেলা কিছুই আছে, তুমি যাও আমার বাড়ি থেকে যাও।
আপনি যে আজকে আমার সাথে যেটা করছেন, আমার টাকা কায়রা নিছেন, আপনাকে তো আমার বিশ্বাস নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি বিশ্বাস দিবেন কিভাবে আমার?
যা হোক,
আপনি ক্লিপ দেন, ভিডিও ক্লিপ দেন। আপনি বসেন, উঠতেছেন কেন? এখন ভয় পাচ্ছেন কেন? বসেন। আপনি বলবেন যে আমি ভিডিও করতেছি, আপনি বলবেন যে আমি 1 লাখ টাকা হলে ওকে দিয়ে দিব, আমি তোমার হাত থেকে টাকা টান দিয়ে নিব না, তাহলে আমি স্ট্যাম্প নিয়ে আসবো, স্ট্যাম্পের উপর সই করে সেভাবে কিন্তু নিয়ে যাব, আমি প্রয়োজনে লোকজন নিয়ে আসবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, এবার বলেন। হ্যাঁ, আপনি
1 লাখ টাকা পাইলে ট্যাম টুম দিয়ে লেখাপড়া করিয়ে দিব আমি, তুমি যাও নিয়ে আসো।
কাকে দিবেন?
হ্যাঁ
কাকে দিবেন লেখাপড়া করে?
আমার ভাইস্তেক দিব, একবারে দিয়ে দেবো টাকা 1 লাখ।
একবার দিয়ে দিবেন। আজকে আপনি টাকা আমার হাত থেকে টান দিয়ে নিয়েছেন,
সেটি এখন বাদ দাও তো বাপু, সব
কি বাদ দিব? আপনি নেন নাই সেটা বলেন তো, সত্যি কথা বলেন।
টাকা তো হ্যাঁ টাকা নিয়েছি অবশ্যই,
তো টান দিয়ে নিলেন কেন? যে আমি যে যখন 1 লাখ নিয়ে আসবো তখন আপনি যদি টান দিয়ে নিয়ে নেন আমার কাছ থেকে, তখন আমি কি করব?
বুঝতে পারিনি যে ওইখানে 40, আমি মনে করছি যে ওইখানে 40।
না না, আমি যখন 1 লাখ নিয়ে আসবো তখন আপনি যদি টান দিয়ে আমার কাছ থেকে নিয়ে নেন, আর নিবেন না, এটার বিশ্বাস, এটার ভরসা আমি কোথা থেকে পাবো?
হ্যাঁ আর নিব না, মানুষ মানুষ থাকবি, মানুষ মানুষের মধ্যে নিব, ট্যাম্পের উপর লেখাপড়া করি লিয়ে দিব।
তাই তাহলে আমি তামিমকে নিয়ে যাই, আজকে কিছু খাওয়াবো বাজারে নিয়ে যাই
এটা এখন দেখা যাক কি করা যায়।
না, আজকে নিয়ে যাবো কি তামিমকে?
আজকে লিয়ে যদি আর টাকা না পাই তাহলে তুমি লিয়ে চোর চুরি করে লিয়ে চলে গেলে আমি তো পাবো না। নি না বলাই যাচ্ছে না, হ্যাঁ বলা যাচ্ছে না, ওই চুরি করে নিয়ে চলে যাবি তাহলে আমার ভাই টাকা পাবো কোথায়?
আপনার মতো তো ডাকাত আমি না যে হাত থেকে টাকা টান দিয়ে নিয়ে নিব, এরকম ওরকম না না, ওরকম মানুষ তো আমি না, বুঝেন না?
না না তুমি যাও, মেলা মেলা কথা হবে বাবু, এত ইয়া করা যাবে না, তুমি বাড়তে যাও।
আপনি যেটা করছেন সেটা তো আমি করব না।
হ্যাঁ তুমি বাড়তে যাও।
এই মুরব্বী চুপ থাকেন আপনি।
হ্যাঁ
আপনার সাথে চুক্তি হলো না যে 1 লাখ টাকা হলে আপনি দিবেন, আবার বাড়ি থেকে যাও, বাড়ি থেকে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাকা 1 লাখ নিয়ে আসো তারপরে।
আপনার বাড়িতে ঢুকে কি আমি রান্নাঘরে খাইতেছি নাকি যে যেরকম কথা বলতেছেন আপনি, আজে বাজে কথা বলেন।
না বলা যায়, যাও এখনকার মনে তুমি বাড়ি চলে যাও, টাকা 1 লাখ নিয়ে আসো, তারপরে ভাইস্তিক দিব।
40,000 টাকা দিয়ে দেওয়ার কথা বললেন কেন তাহলে?
হ্যাঁ ওই দিয়ে ওই চলে গেছে, এখন সব জিনিসপাতি আক্কারা হয়ে গেছে, আক্কারা হয়ে গেছে বাবু, তুমি এখন যাও।
না তাহলে আপনি এটার জন্য মাপ চান। আরে বাবা, সব কি রে ভাই, আপনি একটা ছেলেরে বিক্রি করে দিতেছেন আবার দামাদামের ভিতর দিয়ে।
হ্যাঁ যাও, এদিক কোন যাচ্ছ তুমি, বাড়তে পারো না, এদিক যাও।
আপনি না বললেন যে 40,000। তামিম শোনো, তামিমের সাথে কথা আছে আমার কথা আছে, আমি নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি না রে বা, এখানে এখানে কথা বলবো, দাঁড়ান না আপনি, এখানে কথা বলবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও।
তোমার চাচা কি মানে মানে কি তোমার কালকে রাত্রে ফোন দিয়ে তুমি বলে নাই যে 40,000 টাকা হলে তোমাকে দিবে, বলছে কি?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে আবার এরকম করতেছে কেন বলো তো?
আপনি কালকে বলছিলেন না?
টাকা 40,000 দিবে, 40,000 দিচ্ছে আসলে 1 লাখ টাকা নেবো, তাছাড়া দিব না।
আচ্ছা আপনি কি কালকে বলছিলেন?
এখন সব আক্কারা হয়ে গেছে জিনিসপাতি। আবার আমার ভাইস্তি লুক করে দিব টাবো, যা হয়ে যাবে।
ওরে বাবা, আপনার ভাইস্তে এই যে ফড়ি টড়ি সব কাজ করে নিতেছেন, এগুলা কি?
হ্যাঁ কাম করে খাইতে হবে। এই খড়ি মড়ি গোসালে গোসালে খড়ি খড়ি গোসালে।
সকালে কিছু খাইছো? সকালে সকাল এই তো সকালে। মুরব্বী এত বেদব, সকালে খাইতে দেয় না, সকালে খাইতে দেয় না, সকালে খাইতে দেয় না।
এই সকালে খাসনি? কয়বার খায় দা খায় দা নাম করে যে খাসনি, তোর মানে মার হবি।
কে আপনারা? আমি শেষ দিনে এমন।
খায় দা কয় খায়নি শালা, একদিন পাসুক রে।
আচ্ছা আপনার দাবি কত? 40 না 1 লাখ?
1 লাখ।
আপনাকে 1 লাখ দেওয়া হবে, 1 লাখ দেওয়া হবে।
হ্যাঁ দিয়ে আসো 1 লাখ, তারপরে সাবালকে হাত দিবে।
যদি 1 লাখ পাওয়ার পরে এরকম করেন আপনার কিন্তু
না করবো না, ঠিক আছে, টেম্পোর বললে লেখাপড়া করে দিব।
তাই আজকের মতো হবে না তো আর।
হ্যাঁ এই এবারে না, আজকে ঘরে তুই এবারে
আপনি নাকি কালকে রাত্রে ওকে বলে ভয় দেখাচ্ছেন আবার?
এবারে বাড়ি মারবো, তাছাড়া কিন্তু বাড়ি মারবো।
আচ্ছা কালকে রাত্রে ভয় দেখাচ্ছেন কেন?
এবারে নাই ভয় দেখাচ্ছি কে বলে রে তুই?
এই কালকে রাতে ভয় দেখাচ্ছে, তুমি বলছো না ফোন দিয়ে?
এই মিথ্যে কথা বলে
মিথ্যা বলছে?
হ্যাঁ না না মিথ্যে কথাই বলছি আমি।
আপনি ভয় দেখাচ্ছেন বলে তো বলতেছে। না না, আপনি ভয় দেখাচ্ছেন বলেই তো বলতেছে, তাছাড়া কি বলে?
খায় কয় খাইনি হরি। এবার এই বাজা খড়ি খড়ি জোগা বেলা হয়ে গেছে, যা।
1 লাখ টাকা নিয়ে এসে তোমাকে নিয়ে যাবো, তুমি রাজি?
হ্যাঁ টাকা 1 লাখ নিয়ে আসো।
আর যদি এরপরে যদি ঝামেলা করেন, ভিডিও ক্লিপ কিন্তু এখানে আছে, এরপরে কিন্তু ঝামেলা করতে পারবেন না বলে দিলাম।
না না টাকা 1 লাখ নিয়ে আসো। যা করা করবো তুমি যাও, টাকা নিয়ে আসো 1 লাখ।
আবার কথা যা করার করবো তাহলে তো হলো না।
হ্যাঁ না না আমি ব্যাংক এই যে টেম্পোরারি লেখাপড়া করে দিব।
দিয়ে দিবেন টাকা, হাত থেকে দিয়ে নিবেন না।
হ্যাঁ দিব লেখাপড়া করে। না নেবো না, মানুষের সময় থাকবি, মানুষ থাকবে।
তাই
এই বাচ্চা
বাড়িতে তো যাবে, আমি তো নিয়ে যাচ্ছি না।
এবারে
যাও, আর দুদিন থাকো, আর দুদিন থাকো, আমি 1 লাখ টাকার ব্যবস্থা করে তোমাকে নিয়ে যাব।
যা, কাম কর, কাম কর, যা যাও তুমি যাও।
এটা কিন্তু খুবই খারাপ হয়ে গেল।
হ্যাঁ যা, টাকা আগে 1 লাখ নিয়ে এসে তারপরে কথাবার্তা।
তা আপনার 40,000-এ কিন্তু দাবি ছিল, সেখানে
হ্যাঁ ঠিক আছে, ও 40,000 বাদ দাও।
আপনি 1 লাখের কথা বললেন আবার এখন।
হ্যাঁ কাম করে না আমরা শালা চোর শালা, কাম করে না, এগুলা বুঝতেই পারছো।
আপনি চোর, আপনি যে ডাকাত,
60টা সের চালের ভাত আর ডাকাত।
আপনি ডাকাত, আপনি ডাকাত, বেয়াদব, হট বেয়াদব মুরব্বী।
তুমি যাও।
আপনি যে বেয়াদব এটা প্রমাণ হয়ে গেছে,
একটার বাইরে ধুতরি করে দেবো।
তাই নাকি?
বাড়ছে হটো, ওদের কি কাছে আসো, একটার গাড়ি মারি বাইরে একটার ভাঙি ফেলা দেবো গাড়ি মারি।
আপনি বেয়াদবের প্রমাণ। গাড়িতে বাড়ি মারছেন কেন?
হ্যাঁ
গাড়ির দাম কত জানেন আপনি?
জানি, আমার বাড়ি ভেটে ফেললেও গাড়ি 14 খান হবে।
গাড়ি কেনার মতো যোগ্যতা আছে? ওরে বাবা, 14খানা মুরব্বী, টাকার গরম দেখায়।
হ্যাঁ 14 খান হবে আমার এই ভিটি যদি বেশি এরকম গাড়ি 14 খান হবে।
এত যদি টাকার গরম থাকতো আপনার, তাহলে আপনি 1 লাখ টাকা চাইতেন না ভাইস্তারে বিক্রি করতে।
হ্যাঁ টাকা 1 লাখ নিয়ে এসে তারপরে আসো আমার কাছে। এই টাকার আগে ক্ষমতা আসবেন আমার বাড়ি।
তো টাকা তো আপনি বলছিলেন যে 40,000, আমি তো 40,000 নিয়ে আসছি।
হ্যাঁ একটার গাড়ি গুড়ি একটার বাইরে ভাঙিয়ে ফেলা দেবো।
40,000 বলছিলেন, 40,000 নিয়ে আসছি না?
হ্যাঁ দিব, নিয়ে এসো তুমি।
তাহলে আপনাকে করে কেউ ভয় পায় না, এটা মাথায় রাখেন।
ভয় করে না, সব শালা ভয় করে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও।
আমার মতন মরদ আপনাকে ভয় পায় না, খালি মুরব্বী না হয় আমার বয়সে হলে আপনি বুঝতে পারতেন।
একটার গাড়ি টাড়ি সব বাইরে ভেঙে ফেলা দেবো।
আপনার এই যে কাদো আছে না, কাদো খাওয়াইতাম, আপনার এই কাদা খাওয়াইতাম আমি।
যাও গাড়ি ভেঙে ফেলা দেবো কিন্তু গাড়ি। টাকা নিয়ে আসো 1 লাখ।
হ্যাঁ, 1 লাখ নিয়ে এসে আমি নিয়ে যাবো। আর যদি এরপর এরকম করেন আপনার কাদা খাওয়াবো বলে দিলাম।
হ্যাঁ যাও নিয়ে এসো। হ্যাঁ যাও, হ্যাঁ যাও, একেবারে বাইরে একবার খাল্লা তুলি ফেলা দেবো।
মুরব্বি টরব্বি দেখার টাইম নাই, না মুরব্বি টরব্বি দেখার টাইম নাই। এরপরে বলে দিলাম, আপনাকে মুরব্বি বলে বারবার সম্মান করা হয়।
হ্যাঁ যাও, বাড়ি মারতে একটা বাড়ি মারি ভাঙি ফেলা দেবো।
আপনারা দেখলেন যে আসলে কেমন বেদব। তার সাথে আমার কথা ছিল যে 40,000 টাকা হলে তামিমকে আমাকে দিয়ে দিবে। এখন আজকে 40,000 50,000 টাকা আমি নিয়ে গেছি, এখানে এখন 50,000 টাকা ছিল। তো কি করছে, হাত থেকে হচ্ছে টাকা টান দিয়ে নিয়ে নিছে। হ্যাঁ, তো হাত থেকে টাকা 10,000 টাকা টান দিয়ে নিয়ে নিছে, নিয়ে এখন বলতেছে যে হচ্ছে আমি টাকা নিই নাই। আপনারা তো দেখলেন, পুরো ভিডিওটা দেখলেন। এখন আমি 1 লাখ টাকা যে নিয়ে আসবো, এটা এই ভরসাটা আমি এখন কিভাবে পাবো যে আমি 1 লাখ টাকা নিয়ে এসে তামিমকে নিয়ে যেতে পারবো এখান থেকে? মানে আমার জানা নাই ভাই, আমি কি করবো আমি নিজে বুঝতে পারতেছি না। মানে বৃষ্টি হচ্ছে আজকে আবার, এই বৃষ্টির ভিতরে আমি আসছি কষ্ট করে, আমি কি করবো আমি নিজে বুঝতে পারছি না। মানে আমার বুঝার বাহিরে যে আমি এখন আমার করণীয়টা কি? আমার সাথে যে এরকম করতেছে, তো একটা গ্রামের মানুষ আমি পাইতেছি না, কাউকে পাইতেছি না। এখন আমার সাথে ছেলে পেলে না নিয়ে আসলে তো আমার, আপনারা বলবেন যে গুন্ডা মুন্ডা ভাড়া করে নিয়ে আসছি, আপনারা বলতে পারেন, কিন্তু এখন তো আমার উপায় নাই, আমাকে তো ছেলে পেলে নিয়ে আসতে হবে, জোগাড় করে নিয়ে আসতে হবে। না ছাড়া তো ও হচ্ছে ওর তো যে আচরণ, তামিমকে মেরেই ফেলবে যেরকম করতেছে। আমি 1 লাখ টাকায় নিয়ে আসবো, কিন্তু ওকে 1 টাকাও দিব না। আমার প্ল্যান হচ্ছে আমি ওকে কোনো টাকা পয়সা দিব না। বৃষ্টি চলে আসছে, দাঁড়াতে হবে, দাঁড়াইতে হবে। আমার প্ল্যান হচ্ছে আমি ওকে 1 টাকাও দিব না, আমি 1 লাখ টাকা নিয়ে আসবো, দেখাবো, আমি ছেলে পেলে ঠিক করে নিয়ে আসবো, 1 টাকাও দিব না, তামিমকে আমি নিয়ে যাবো। এটা হচ্ছে আমার প্ল্যান। তো নেক্সট ভিডিওতে, মানে নেক্সট 2 দিন পরে আমি আসবো এখানে, 2 দিন পরে আপনারা দেখতে পারবেন যে খেলা কাকে বলে। বৃষ্টি আসছে, আমি যাবো কই? বৃষ্টি আসলো, যাবো কই? খেলা কাকে বলে 2 দিন পরে আপনারা দেখতে পারবেন। মুরব্বী মানে আমার সাথে এত বেদবি করতেছে কেন, তাই দেখবেন। উনি আমার টাকা হাত থেকে টান দিয়ে নিয়ে নিছে, পুরোটা নিয়ে বলতেছে কোনো টাকা পয়সা নিয়ে নাই। কেমন মুরব্বী রে বাবা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।